सत्यं शिवं सुन्दरम्। सुन्दरम् सुन्दरम्। सत्यं शिवं सुन्दरम्। सत्यं शिवं सुन्दरम्। भला है, बुरा है, जैसा भी है, मेरा पति मेरा देवता है। भला है, बुरा है, जैसा भी है, मेरा पति मेरा देवता है। मेरे देवता को कुछ ना कहो।
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো, তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
Ram Siya Ram Siya Ram Jai Jai Ram. Ram Siya Ram Siya Ram Jai Jai Ram. Ram Siya Ram Siya Ram Jai Jai Ram. Ram Siya Ram Siya Ram Jai Jai Ram.
ব্রত। ব্রতের সময় বা কাল জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা চতুর্দশীতে এই ব্রত নিতে হয়। কেবলমাত্র সধবা স্ত্রীলোকেরাই এই ব্রত নেওয়ার অধিকারিণী। ব্রতকথা। বহু প্রাচীনকালে মদ্রদেশে অশ্বপতি নামে এক নিষ্ঠাবান রাজা ছিলেন। এই রাজার পুণ্যের ফলে একদিন দেবর্ষি নারদ তার রাজসভায় এসে উপস্থিত হলেন। সে সময় রাজা অশ্বপতি খুবই চিন্তিত ছিলেন। নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, আজ কিছুদিন হলো মন্ত্রী ও সৈন্য সামন্তদের সঙ্গে দিয়ে সাবিত্রীকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, কিন্তু কোনো খবর না পাওয়ায় খুব চিন্তা হচ্ছে। নারদ তখন বললেন, কিন্তু মা সাবিত্রীর বিয়ের কি ব্যবস্থা করেছেন মহারাজ? রাজা অশ্বপতি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, সাবিত্রীকে বিয়ে করবার জন্য অনেক দেশের অনেক রাজপুত্র এসেছিলেন, কিন্তু সাবিত্রীকে দেখার পর কেউ তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে সাহস করলেন না, সকলেই ফিরে গেলেন। নারদ বললেন, তা তো হবারই কথা মহারাজ। তোমার কি মনে নেই যে কোন দেবী শক্তি থেকে সাবিত্রীর জন্ম? রাজা বললেন, হ্যাঁ, মনে আছে দেবর্ষি। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা চতুর্দশীতে ব্রত করে আমি সাবিত্রীকে পেয়েছি। এমন সময় মন্ত্রী রাজসভায় এসে রাজাকে জানালেন যে মা সাবিত্রী ফিরে এসেছেন। মন্ত্রী বললেন, দেবর্ষি, আমরা বহু রাজা, বহু দেশ, বহু নগর পরিভ্রমণ করে এসেছি, বহু রাজ্য পরিভ্রমণ করে এসেছি। বহু রাজা মহারাজা মা সাবিত্রীকে দেখে খুবই মুগ্ধ হয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে মা সাবিত্রীর বর সহজে কোথাও খুঁজে পাওয়া যায়নি। শেষে অন্ধ রাজা দ্যুমৎসেন তার রাজ্য হারিয়ে যে বনে বাস করছেন, আমরা সেখানেই গিয়ে উপস্থিত হয়।